All the girls.
No, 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 too much person.
Too much people.
Maybe we can separate in 2 days.
Do you want to take the subway? Wow, we all want to take subway, the line 4. Yes, we all want to.
Yes yes yes.
No one's gonna say no.
So আমরা আসলে সাবওয়ে দিয়ে যাবো। সো সাবওয়ে, চাইনিজ সাবওয়ে কেমন সেটা একটু দেখাবো। সো খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে নিশ্চয়ই। সাবওয়ের যদি বাইরেরটা দেখাই, দেখেন।
Okay. Maybe today we can go to nearby our to buy some fruits, and in 2 days we can buy the
ওকে, হ্যাঁ, ইউটিউবের লিংক দিয়ে।
four from our university. Okay, a little bit. Yeah, we can buy fruits today.
So ওকে, তো এখন সাবওয়েতে যাচ্ছি। সাবওয়ে হয়তো বা বাকিগুলোর মতোই, অর্থাৎ বাংলাদেশে যেমনটা সাবওয়ে থাকে ঠিক তেমনই কাইন্ড অফ। এখানে আমি একটু দেখাবো যে আসলে ওনারা কীভাবে পেমেন্ট করেন খুব ইজিলি, এরকম পেমেন্ট করে আসলে খেয়ে ফেলা যায়।
Washroom? Oh, washroom. Yeah, they have washroom for wait for.
So চায়নাতে এটি খুবই কমন, এরকম ভেন্ডিং মেশিনগুলো খুব পাওয়া যায়, অর্থাৎ যেখানে স্ক্যান করলে আসলে পেমেন্ট করা যায় এবং এইভাবে আসলে পেমেন্ট করে খুব সহজে কোনো কিছু কেনা যায়। সো চাইনিজ এটা খুবই ফেমাস। আর আরেকটু যদি দেখাই যে আপনাদেরকে সাবওয়েটা দেখেন, পুরো সাবওয়ের মধ্যে আবার একরকম পেমেন্ট সিস্টেম আছে, অর্থাৎ এটা পার হতে গেলে আপনাকে হয়তো পাসপোর্ট বা আলাদা কিছু দেখাতে হবে। সো এটা হচ্ছে বিষয়।
ঠিক আছে, অনলাইনের মাধ্যমে, ঠিক আছে। টিকিট কেনার জন্য হ্যান্ড ক্যাশ অথবা আলিপে, উইচ্যাট তিনটাই ব্যবহার করা যাবে, ঠিক আছে। আমরা এই পাশে টিকিট কিনবো এবং line by one by one, ঠিক আছে, একটা লাইন।
ওকে, তাহলে যেটা বুঝলাম যে আসলে সাবওয়ে পার করার জন্য টিকিট করতে হবে এবং যেই টিকিটের পেমেন্টটা ক্যাশ, আলিপে অথবা উইচ্যাট দিয়ে দেওয়া যাবে, এটা একটা বিষয়।
ও।
你们稍等一下，guys wait, teacher will teach you how to buy ticket, please.
Okay, 2 yuan.
So metro থেকে আমরা এই কার্ডটা পারচেস করলাম, এটা 2 RMB, এবং এইটা আমরা পাঞ্চ করে যাব। সো আসলে আন্ডারগ্রাউন্ড মেট্রোর, যদিও বাংলাদেশে এটার কাজ চলতেছে, সো আমরা চায়নাতে কেমন এটা একটু দেখি। এই কার্ড দিয়ে পাঞ্চ করে তারপরে যাইতে হবে। এখানে একটা জিনিস দেখেন, সাবওয়েতেও একরকম চেকিং হয়, অর্থাৎ দেখছেন কীভাবে আসলে চেক করে নিয়ে যাচ্ছে। সো এটা খুব ইন্টারেস্টিং যে প্রত্যেকের চেকিং হচ্ছে,
যার যার ব্যাগ আছে তারা ওপাশে ব্যাগ রাখেন, ঠিক আছে? ব্যাগগুলো
এবং আমাদের ঘাড়ে যে ব্যাগ আছে, সো এই ব্যাগও কিন্তু আমাদেরকে রেখে চেক করে তারপরে সাবওয়েতে উঠতে দিচ্ছে। এবং এটাকে চাইনিজ সাবওয়ে বলে, এটা কিন্তু জেনারেলি মেট্রো বলতেছে না, তো সাবওয়ে।
ব্যাগ অথবা ছাতা ডান পাশে ওইখানে চেকিং মেশিনে দিন। 走走走走。
তো আমি এখন আমার কার্ড পাঞ্চ করবো। তো পাঞ্চ করে আসলে
হ্যাঁ।
তো কার্ড নিয়ে চলে এসেছি, এখন আমরা সাবওয়ের ভিতরে। রিভু ভাই কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে, নতুন একটা এক্সপিরিয়েন্স হবে। এদের যে আন্ডারগ্রাউন্ড মেট্রোটা আছে সেটা আমরা আজকে প্রথমবারের মতো চড়তে যাচ্ছি। এটা আমাদের জন্য অনেক এক্সাইটিং একটা মোমেন্ট হতে চলেছে।
বাংলাদেশে এরকম কোনো মেট্রো নাই বলো।
Same here.
আরে তোমার শিখাই।
আমরা আচ্ছা, আমরা বাংলাদেশে হচ্ছে উপর দিয়ে যাই, আর এখানে যাব মাটির নিচ দিয়ে।
আচ্ছা আমি একটা কথা বলি, আমাদের গ্রুপে সব থেকে চুপচাপ আপু হচ্ছে নিঝুম আপু। নিঝুমের সাথে নামের সাথে যেমন মিল, আপুর সাথেও তেমন মিল।
Yeah, আমার চাইনিজ নামটাও সেম, নিংজিং। নিংজিং মানে প্রশান্তি। অ্যান্ড ওদের মেট্রো রেলের কার্ডটা অনেক প্রিটি।
এবং আপনার ড্রেসের সাথে মিলে গেছে একরকম।
ইয়া।
ওকে কিছু ভাই কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
তোমার কেমন লাগতেছে?
হ্যালো, অনেক ভালো লাগতেছে।
তো এটা হচ্ছে সাবওয়ের ওয়ে, এবং আপনারা দেখেন যে চাইনিজ তারা হচ্ছে মাত্র ট্রেন আসলো এবং তারা আসলে কিভাবে আসতেছে। এটা বেশ ইন্টারেস্টিং।
检查。
চেকিং হচ্ছে, অর্থাৎ আমরা এখানে হয়তো বা উনি চেক করতেছেন।
হতে পারে। আলিপে ঠিক করে দিচ্ছে কিভাবে আলিপে দিয়ে মেট্রো রেলের কার্ড, metro রেলের টিকিট কাটবে, একটু ঠিক করে দিচ্ছে।
哦，这 个原因我知道了。这个 不是，您可以 这里上 面要填一 下才能 可 以检查。
ওকে, এখানে Alipay দিয়ে আসলে ঠিক করে দিচ্ছে, অর্থাৎ কোনো একটা টেকনিক্যাল ইস্যু হয়েছে যেখানে পেমেন্ট বা কোনো কার্ড রিলেটেড কোনো বিষয়।
您这里存着，这个是我的。
আচ্ছা, হাকিম ভাই এবং আমি আছি, আমরা এখন সাবওয়েতে যাচ্ছি এবং এটা হচ্ছে, এটাও মেবি আন্ডারগ্রাউন্ডে।
হ্যাঁ, এটা আন্ডারগ্রাউন্ডে।
আর ভাইয়ের সাথে খুব সুন্দর একটা জিনিস আছে দেখেন, একটা মাইক আছে যেটা দিয়ে আমরা আসলে খুব জোরে কথা শুনতে পাই।
আসলে পাবলিক প্লেসে অনেক সাউন্ড তো, এই জন্য ভয়েসটা অত ক্লিয়ার শোনা যায় না।
আর
যদি এটা ইউজ করি তাহলে সবাই এটা সুন্দরভাবে শুনতে পারবে, এই জন্য এটা ইউজ করা।
এবং আমি আসলে চায়নাতে আসলে হাকিম ভাইয়ের মতো মানুষ পেয়ে খুবই খুশি। একে তো উনি একে ফ্রেন্ডলি, আর দ্বিতীয়ত হচ্ছে উনি খুব সুন্দর করে ট্রান্সলেট করে দেখান। যদিও উনি অবশ্য 3-4 বছরে বাংলা ভুলে গেছেন কিছু কিছু ওয়ার্ড, কারণ চাইনিজ এত সুন্দর বলেন আপনার বোঝার উপায় নেই। সো খুবই ইন্টারেস্টিং ছিল এবং আমাদের পুরো জার্নিটাতে হাকিম ভাই আছে সাথে। তো আমরা প্রতিটা দিন দেখাবো। আজকে ডে 2, যেখানে আমরা চাইনিজ সাবওয়ে দেখতেছি, খুবই সুন্দর। এবং আপনি দেখেন চাইনিজ পিপলরা আসলে কীভাবে যাওয়া আসা করছে। চায়নাতে ওপোর যে মার্কেটিংটা দেখেন, ওপোর নতুন phone Find X8, Oppo Find X8 এবং ওপো, দেখেন কিভাবে আসলে তারা মার্কেটিংগুলো করছে। একরকম এন্ট্রেন্সেই তারা এইভাবে সাবওয়েতে মার্কেটিংগুলো করে। এখন আমরা এলিভেটরে আছি,
এটা হচ্ছে চলন্ত সিঁড়ি, ঠিক আছে? আমরা এখন যেখানে আছি এটাকে বলা হয় চলন্ত সিঁড়ি, এবং এটা চাইনিজে এটাকে বলা হয় তিয়ানথি।
এটা অবশ্য বাংলাদেশে আছে।
তিয়ান মানে হচ্ছে ইলেকট্রিসিটি,
ভাই সবাই দেখতেছে, আমরা এটাতে কথা।
আর হচ্ছে হলো থি মানে হচ্ছে হলো সিঁড়ি, সিঁড়ি বাংলা যেটাকে বলা হয়, ঠিক আছে? এটা অনেক বড়,
আমরা অনেকক্ষণ পর মেবি ফাইনালি ট্রেনের দেখা পাচ্ছি, অর্থাৎ সামনে ট্রেন আছে।
কারণ এখানে চেঞ্জ হয় তো, এই জন্য এটা অনেক।
এতক্ষণ কিন্তু আমাদের প্রায় আসতেই লেগেছে ট্রেনে। সো আমরা হয়তো যতক্ষণে ট্রেনের কাছে পৌঁছেছি ততক্ষণ হয়তো আমরা যেখানে যাচ্ছি সেখানে পৌঁছাই যাবো ট্রেনে করে।
আমরা এক পাশ দিয়ে চলাচল করি, যাতায়াতের একটু সুবিধা করে দিই।
Thank you. তো একটা বিষয়, আপু হচ্ছে মাত্র বললেন উনি 85 ইউয়ানের মতো হারিয়ে ফেলেছেন, যেটা দিয়ে হয়তো উনি পাওয়ার ব্যাংক কিনতেন এবং ওনার ফোনটা অলরেডি ডেড। সো আমি প্রথম দিন ওনাকে এয়ারপোর্টে পাওয়ার ব্যাংক দিছিলাম, হয়তো আবারও দেওয়ার সুযোগ হয়ে গেছে। সো এটা একটা বিষয়। আপু আপনি আমার ফোনটা দেন, আমি একটু পাওয়ার ব্যাংকে দিই, আপনার কেবলটাও দিন। এটা সমস্যা নেই, এটা কাইন্ডনেস কখনো দেখাবেন না।
ওর রুমমেটও হারাই ফেলছে।
85 ইউয়ান হারিয়ে এখন কয় টাকা আছে?
আমরা সবাই একসাথে থাকি, ঠিক আছে?
2 টাকা,
আর আমরা
খুবই কষ্টের, খুবই কষ্টের।
2 টাকার গরিব মানুষ।
আর এর আগে বলি, আপু হচ্ছে এয়ারপোর্টে ওনার সানগ্লাস পর্যন্ত হারাই ফেলছিল,
এখন এই যে ফোনটাও ডেড, এই জন্য হচ্ছে ভাইয়ের থেকে ধার করে নিয়ে চার্জ দিচ্ছি।
ঠিক আছে?
That's my China tourism.
Welcome.
মেট্রো চলে এসেছে এবং এখানকার মেট্রোতে আমরা এখন ঢুকবো। Chinese Metro কেমন একটু দেখেন। আমরা ভিতরে ঢুকছি।
এই
আচ্ছা, অনেকটা মনে হচ্ছে ঢাকার মেট্রোর মতোই, কিন্তু এখানকার
সবাই চেষ্টা করি একসাথে থাকার, ঠিক আছে?
অনেকটা এখানে মনে হয় একটা ঝাঁকি দিবে, তো আগে একটু ধরে নিই।
এটা একটু ফাস্ট,
এটা মনে হয় একটু না, অনেকটাই ফাস্ট।
এটা মনে হচ্ছে ভালো ফাস্ট।
ওকে,
বস।
সেই
এই আমরা কিন্তু পরের স্টেশনেই নামবো, এক স্টেশন যাবো,
আমরা এক স্টেশন, মানে নেক্সট
এক স্টেশন
মাত্র এক স্টেশনে যাবো।
স্টেশনে নেমে যাব।
মানে শাহবাগ টু ঢাকা বিশ্ববিদ্যালয়। আচ্ছা, এখানে কেন জানি কোনো মাইকিং লাগতেছে না, ওই যে পরবর্তী স্টেশন।
সেই স্মার্ট।
আচ্ছা বলতেছে, তবে খুব আস্তে। এটার স্পিড আসলেই অনেক বেশি, এটার স্পিড আসলে অনেক বেশি, আমরা বুঝতে পারতেছি একরকম যে কত স্পিডে যাচ্ছে। আর বাইরে দেখেন, যেহেতু এটা আন্ডারগ্রাউন্ড, পুরোটাই অন্ধকার।
মিনিমাম 100-তে চলতেছে।
মিনিমাম 100 চলতেছে এটা লাগতে পারে।
বাবু তো খুব খুব খুশি আজকে, কারণটা কি জানতে পারি?
这是亚洲的，不是不是，来了两三天了。啊，云南大学来东北云南，云南大学。
সো মাত্র 40 সেকেন্ডের মতো জার্নি ছিল, 1 মিনিটও হবে না হয়তো। তো তার মধ্যে আমরা এসে গেছি এবং আমরা পৌঁছে গেছি এবং আমরা বের হবো এখন।
আচ্ছা, আমরা পৌঁছে গেছি, ঠিক আছে? আমরা এক এক করে নামি, চেষ্টা করি, ঠিক আছে?
তাড়াতাড়ি, কেউ কেউ যাতে না থাকি। হ্যাঁ,
যদি কেউ ওয়াশরুমে যেতে চান, এই পাশে ওয়াশরুম আছে, ঠিক আছে?
এবং আমি একটা জিনিস যেটা দেখাতে চাই যে আমাদের মেট্রোগুলোতেও ঠিক এরকম ভেন্ডিং মেশিন অ্যাড করা উচিত, অর্থাৎ কিছু কেনার জন্য এরকম ভেন্ডিং মেশিনগুলো রাখা উচিত, যেটা আমাদের নাই। সো এদের সবখানে কম বেশি এরকম ভেন্ডিং মেশিন, যেগুলোতে আসলে এরকম কিউআর কোড দিয়ে আসলে পেমেন্ট করা যায়।
এটা কি আলাদা?
এবং দেখেন এখানে অনেক কিছুই আছে।
একটু কিনেও দাও।
আচ্ছা, এখানে কেনার জন্য অবশ্যই আপনার আলিপে থাকতে হবে, যেটা রবিউল ভাইয়ের কাছে আছে।
উইসেট আছে, উইসেট উইসেট।
আপনি যদি কিছু নিতে চান অবশ্যই রবিউল ভাইকে ধরতে হবে।
আমি কি কিছু কিছু কিনে ট্রাই করি?
আচ্ছা রবিউল ভাই, আপনি কিছু কিনে দেখেন।
আচ্ছা দেখি, ট্রাই করি, let me.
আচ্ছা রবিউল ভাই এখানে ট্রাই করতেছে, আপনি এখানে কথা বলেন কি কিনতেছেন।
আচ্ছা দেখি এখান থেকে কি নেওয়া যায়। আচ্ছা আচ্ছা, প্রথমে আমি একটু স্ক্যান করে দেখি। হ্যাঁ,
我要这个。
ইয়া হচ্ছে গামা,
এবং একমাত্র রবিউল ভাইয়ের কাছে আসলে উইচ্যাট আছে, মানে উইচ্যাটের পেমেন্ট।
সবার কাছে আছে। জাস্ট স্ক্যান করলাম, এখন দেখি কি আসে।
সবার জন্য নাকি
ট্রাই করতেছি। এই দেখেন,
আমাদের টিমের বাইরের কেউ আসবেন না।
এই খাইমেন, এই দরজা খুলতেছে।
কি হইছে? আমাদের কে ট্রিট দিচ্ছে?
ভাই টিম লিডার আমার।
রবিউল ভাই ট্রিট দিচ্ছে নাকি আসিফ ভাই ট্রিট দিচ্ছে?
ভাই?
উনার ভোট দিছি, ইয়েস, সমস্যা নাই। জাস্ট ওকে,
আচ্ছা, হয়তো কোনো প্রবলেম হচ্ছে।
খুলতেছে না।
আচ্ছা, তার মানে দেখলাম আমরা স্ক্যান করলে এখানে অনেক সব প্রোডাক্ট চলে আসে।
এখানে তো দেখাচ্ছে এইভাবেই করতে হয়।
প্রথমে স্ক্যান করতে হবে, দেন আনলক করতে হয় এখান থেকে,
হুম হুম
তারপরে
রবি ভাই এটা কিনে দেন তো, টাকা দিচ্ছি আমি বাসায়।
ট্রাই করতেছি। আচ্ছা, স্ক্যান পরে এটা ক্লিক করতে হবে। সমস্যা
একটা প্রবলেম হচ্ছে মেবি সম্ভবত। আমাদের দুঃখের বিষয়, আমরা আসলে পারতেছি না। আমাদের ওই অনেক কিছু দেখেন, এখানে সোডা আছে, দেখতে পাচ্ছি সোডা আছে, বা অনেক রকমের জিনিস আছে, আর খুব সুন্দর সুন্দর জিনিস আছে।
আপনার উইচ্যাট তো ব্যাংক অ্যাকাউন্টের সাথে অ্যাড করা না?
ওই সাইডেই টাকা।
তোমার ছাড়া
তো চাইনাতে এসে আসলে রিপন ভিডিওর রিক্রিয়েশন চলতেছে।
আমরা রিপন ভাইকে অনেক মিস করতেছি, তাই এখানে তো ইউটিউব নাই না, এই জন্য ওনাকে পাইতেছি না আমরা।
Hi friends, I am Ripon Video.
টাটা tata.
Okay, so খুবই ইন্টারেস্টিং একটা জিনিস দেখেন, এখানে এই ফুলগুলো দেখে আসলে কোনোভাবে মনে হচ্ছে না যেগুলো আসলে সত্যিকার। সো এটা দেখেন যে একদম। আর আরেকটা যেটা বিষয় যে এখানে কোনো রকমের শপকিপার নেই, এখানে কিউআর কোড দেওয়া আছে, অর্থাৎ আপনি নিবেন এবং পেমেন্ট করে চলে যাবেন। সো খুব ইন্টারেস্টিং একটা জিনিস যে কোনো দোকানদার কেউ নেই, নিবেন, পেমেন্ট করবেন, চলে যাবেন। সো চাইনার এই জিনিসটা খুবই সুন্দর এবং ফুলগুলো এত সুন্দর যে এখানে খুবই সুন্দর করে রেখেছে।
এটা কি খেলা যাবে?
6元，
কত দিয়ে
12元。Maybe this one. Oh, in this ball you can get this one, but you don't know which one you can get.
What to do with this?
12, 12. This one you can. Da, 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 da.
সো এখন কার্ড যেমন মেট্রোতে যেমন কার্ড আসলে ঢুকে যায়, তো ঠিক সেভাবে এখন সবাই বের হচ্ছে, অর্থাৎ এগুলো ওয়ান টাইম কার্ড। সো অনেকে আবার কিউআর কোড দিয়ে পেমেন্ট করা যায়, সো কিউআর দিয়েও পেমেন্ট করা যায়। সো এখন আমরা বের হয়ে যাচ্ছি, অর্থাৎ সাবওয়ে থেকে আমরা বের হচ্ছি। খুবই দ্রুত ছিল এবং খুবই ফাস্ট ছিল। আর সাবওয়ের পরিবেশটা যেমনটা দেখলেন, একরকম মেট্রো মেট্রো ভাইব আছে, বাট টোটালি মেট্রো না, অনেক বড়। আর ছাতা দেখতে পাচ্ছেন, যেখানে এখানেও কিউআর দিয়ে পেমেন্ট করলে এটা কিন্তু খোলা যাবে না, অর্থাৎ আপনাকে কিউআর পেমেন্ট করলে তারপরে এটা অটোমেটিক খুলে যাবে এবং আপনি হয়তো অন্য কোথাও গিয়ে আবার ছাতাটা রেখে দিতে পারবেন। অর্থাৎ আপনি বৃষ্টি পড়ছে, আপনার সবসময় ছাতা নেওয়ার দরকার নাই, আপনি ছাতা এখান থেকে কিউআর দিয়ে পেমেন্ট করে আপনি এই সাবওয়ে থেকে বের হয়ে ছাতা নিয়ে বের হতে পারবেন। সো ছোট ছোট জিনিস, বাট খুবই ইন্টারেস্টিং যে আপনি ছাতা পর্যন্ত কিউআর দিয়ে কিছু সময়ের জন্য পারচেস করতে পারছেন। ওকে, একদম সাবওয়ে থেকে বের হয়ে গেছি বাইরে। এখন ইউনিভার্সিটিতে যাব। ইউনিভার্সিটিতে গিয়ে আমাদের বিকালের খাবার, যেটাকে আমরা রাতের ডিনার বলছি, সেটা সারতে হবে আর ডিনার করতে হবে। এবং আজকের কাজ ঘোরাঘুরি মোটামুটি এখানেই শেষ। অর্থাৎ আজকে এই মিউজিয়াম ঘুরলাম, সাবওয়েতে উঠলাম, লোকাল বাস আমরা ট্রাভেল করলাম। সো মোটামুটি কাজ আজকে এখানেই শেষ। আর যদি কিছু থাকে সেটা হচ্ছে খাওয়ার পরে যদি আমরা বাইরে বের হই তাহলে আমাদের লাউসি অর্থাৎ টিচারকে বলে দেন বাইরে যেতে হবে। সো এটা একটা বিষয়। আর দূরে কিছু বাসা দেখা যাচ্ছে দেখেন, যেগুলো একটু ওল্ড ফ্যাশন, অর্থাৎ রেগুলার চাইনিজ হয়তো বা যেগুলো বাসা থাকে, কিন্তু এই সাইডের যেগুলো বাড়ি আছে ওগুলো একটা নতুন, এইগুলো হচ্ছে একটু ওল্ড টাইপের। সো দেখেন যে স্টেশনটা একরকম মূল রাস্তা থেকে একদম সোজা গিয়ে জাস্ট নিচে চলে গেছে, অর্থাৎ এলিভেটর দিয়ে আমরা যেখান থেকে উঠলাম, তো এইখান থেকে আসলে মাটির নিচে এভাবে মেট্রো আছে। আর তার উপরে যদি দেখি, তার উপরে দেখেন যে তার উপরে আছে হচ্ছে মূল স্টেশন, মূল রেল যেটা, অর্থাৎ মাটির উপরে, অর্থাৎ পাতাল রেল আছে, সাথে তার উপরে আছে উপরের রেল। সো খুবই সুন্দর ছিল এবং সাবওয়েতে খুবই দ্রুত ট্রাভেল করলাম আমরা। সো এটা একটা বিষয়।